বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ও জামালপুর জেলা বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ওয়ারেছ আলী মামুনকে গণসংবর্ধনা দিয়েছে বিএনপির নেতাকর্মীরা। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। বৃহস্পতিবার সন্ধ্যায় অ্যাডভোকেট খলিলুর রহমান উচ্চ বিদ্যালয় মাঠে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে সদর উপজেলা বিএনপি। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন অ্যাডভোকেট ওয়ারেছ আলী মামুন। সদর উপজেলা বিএনপির সভাপতি শফিউর রহমান শফির সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার আহসানুজ্জামান রুমেল, সাংগঠনিক সম্পাদক সজিব খান ও সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রুহুল আমিন মিলন। অনুষ্ঠানে বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। গৌরব, ঐতিহ্য ও সাফল্যের পথ পরিক্রমা জামালপুর সদর উপজেলা শাখা কর্তৃক আজ
বিএনপি ঘোড়ার অন্তর্গত সকল অঙ্গ ও সহযোগী সংগঠন ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে, আমরা তাদেরকে অভিবাদন জানাই। আজকের এই প্রোগ্রামে এসে বাইরে রাস্তায় যাচ্ছেন বা বিভিন্ন দিকে চলে যাচ্ছেন।
আমরা সতেরো বছর সংগ্রাম করেছি মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য, ভোট ডাকাতদের বিরুদ্ধে।
এমন কোন অবস্থাতেই যেন বিএনপি থেকে আমাদের থেকে মুখ ফিরিয়ে না নেয়, সেই কাজ আমাদের কোনো অবস্থাতেই করা যাবে না।